Welcome to MHS Bangla. আজকের বিষয় তড়িৎ বিশ্লেষণ। যেহেতু আমরা চ্যাপ্টারটি পড়ছি, সেই চ্যাপ্টারের ধাতু নিষ্কাশন, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে ধাতুগুলিকে নিষ্কাশন করা হয় আমরা সেটা দেখাবো। আমাদের এখানে একটি ধাতু নিষ্কাশন আছে, সেই একটি ধাতু নিষ্কাশন আমরা দেখাবো। এর আগের চ্যাপ্টারে আমরা যা পড়েছি সেটা একবার বলে দিই। এর আগের চ্যাপ্টারে আমরা পড়েছিলাম তড়িৎ লেপন, অর্থাৎ কোনো একটা পদার্থকে জলবায়ুর হাত থেকে রক্ষা করার জন্য বা তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সেই ধাতুটির উপরে অন্য কোনো ধাতু কম যার সক্রিয়, সেই কম সক্রিয় ধাতু প্রলেপ দেওয়া হয়েছিল, যেটাকে বলা ছিল তড়িৎ লেপন। এবার আজকের যে বিষয় সেটা হচ্ছে ধাতু নিষ্কাশন। এবার প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা কোন ধাতুগুলিকে নিষ্কাশন করতে পারি? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে যে ধাতুগুলি তীব্র তড়িৎ ধনাত্মক, অর্থাৎ যারা ইলেকট্রন বর্জনের প্রবণতা বেশি, সেই সমস্ত ধাতুগুলিকে নিষ্কাশন করা হয়। কীরকম না, উদাহরণ দেওয়া আছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, এই ধাতুগুলিকে নিষ্কাশন করা হয়। এবার আমাদের আজকের যে বিষয় সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন। এটা তাহলে অ্যালুমিনিয়াম ধাতুকে আমরা নিষ্কাশন করব। অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করতে গেলে কি নিতে হবে? অ্যালুমিনিয়াম ধাতুর কোনো আকরিক নিতে হবে। হ্যাঁ, আমরা নিয়েছি। দেখো এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থতে লিখেছি এলুমিনা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক, ক্রায়োলাইট, ফ্লুস্পার, এই তিনটি পদার্থকে একসঙ্গে মেশানো হয়েছে। মেশানোর পর তাদেরকে যখন উত্তপ্ত করা হয় প্রায় 900 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তখন সেই মিশ্রণটি গলে যায়, তরল অবস্থায় আসে। সেই তরল মিশ্রণটিকে এই পাত্রে রাখা হয়, অর্থাৎ ভোল্টামিটারের ভিতরে রাখা হয়। এবার কি হয় ভোল্টামিটারের ভিতরে দেখো না, এখানে এই পদার্থগুলিকে রাখলে এই পদার্থগুলি তড়িৎ বিয়োজন হয়। কীরকম না, আমরা সেই পদার্থগুলির তড়িৎ বিয়োজন দেখাবো যে পদার্থগুলি থেকে আমরা অ্যালুমিনিয়াম নিষ্কাশন করতে পারবো। দেখো এলুমিনা, তার সংকেত হচ্ছে Al2O3, এখানে অ্যালুমিনিয়াম আছে, তাই এখান থেকে আমরা অ্যালুমিনিয়াম নিষ্কাশন করতে পারবো। এখানে ক্রায়োলাইট AlF3, 3NaF, তাহলে এখানে অ্যালুমিনিয়াম আছে, এখান থেকে নিষ্কাশন করতে পারবো। এখানে অ্যালুমিনিয়াম নেই, তাই ওই পদার্থটির আমার কোনো প্রয়োজন হবে না, বা আমি তার তড়িৎ বিয়োজনও দেখাবো না। এবার দেখো Al2O3, তার তড়িৎ বিয়োজন আমি দেখিয়েছি, অ্যালুমিনিয়াম সে তিনটি প্লাস হয় আর অক্সিজেন দুটি মাইনাস হয়। এবার এদেরকে যদি এখানে বলো যে তিনটি প্লাস বা দুটি মাইনাস কেন, সাধারণত প্লাস মাইনাস তো সমান সমান হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে বলতে হবে যে এখানে দুটি অ্যালুমিনিয়াম আছে আর এখানে তিনটি অক্সিজেন আছে। তাহলে কি হলো দেখো, প্লাস কটা হলো 3 দুগুণে 6, আর মাইনাস কটা হলো 3 দুগুণে 6টা মাইনাস, অর্থাৎ 6টা প্লাস এবং 6টি মাইনাস। বোঝা গেল?
তাহলে এইভাবে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা গেল যে এখানে অ্যালুমিনিয়াম ধাতু পাওয়া গেছে, সে বিয়োজিত হয়েছে, অক্সিজেনে বিয়োজিত হয়েছে, আবার AlF3 এই যে এটা যেটাতে ক্রায়োলাইট, সেই ক্রায়োলাইটটাও বিয়োজিত হয়ে তৈরি করেছে Al3+ আর F-। এখানেও যদি একই রকম বলো তিনটি প্লাস, এখানে তাহলে একটি মাইনাস, তাহলে এখানে 3 দিতে হয়, তাহলে ফ্লোরিনে তিনটি মাইনাস। অর্থাৎ কিছুই না, অ্যালুমিনিয়াম দুটো তাই এখানে 2, অক্সিজেন তিনটে তাই 3 পড়লো, এখানে অ্যালুমিনিয়াম একটাই আছে, অসুবিধা কিছু নেই, ফ্লোরিন তিনটে, এখানে তিনটি ফ্লোরিন। এইভাবেই কিন্তু বিশ্লেষণটি করা হয়। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে দেখো এখানে কোন কোন আয়নগুলি থাকবে একটু ভালো করে দেখো। তাহলে অ্যালুমিনিয়াম Al3+ এটা থাকবে, আর কি থাকবে O2- এটা থাকবে, আর কি থাকবে Al3+ এটা তো আছেই, আর F- এটি থাকবে। ওকে, এবার এখানে যে পদার্থগুলি দেওয়া আছে এই দুটি পদার্থ কিন্তু গ্রাফাইটের তৈরি, অর্থাৎ এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ক্যাথোড, ক্যাথোডটা গ্রাফাইটের তৈরি, আবার অ্যানোডটাও কিন্তু গ্রাফাইটের তৈরি হয়েছে। এবার দুটি পদার্থই গ্রাফাইটের, গ্রাফাইট কিন্তু তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের জন্য একটা অধাতু যে তড়িৎ পরিবহন করে সেটা হচ্ছে গ্রাফাইট। এবার এই জায়গাতে এখানে কি হয় আমরা জানি ক্যাটায়নগুলি ক্যাথোডের দিকে যায় আর অ্যানায়নগুলি অ্যানোডের দিকে যায়, তাহলে অ্যালুমিনিয়াম 3+ এখানে যাবে ক্যাথোডে। ওকে, তাহলে প্রথমে অ্যালুমিনিয়াম 3+টা আমি একটু দেখিয়ে দিই। অ্যালুমিনিয়াম 3+ যদি ক্যাথোডে যায় তাহলে সেক্ষেত্রে ক্যাথোড বিক্রিয়াটি কী হবে না, ক্যাথোড বিক্রিয়াটি আমি একটু এখানে দেখাবো। আমি আগে নামগুলি লিখেছিলাম, এবার বিক্রিয়াটি একটু দেখাই। ক্যাথোড বিক্রিয়াটি দেখো, ক্যাথোড বিক্রিয়াতে আছে Al3+। ওকে, সে ক্যাথোডে গেছে, কেন গেছে না এখানে যেহেতু সে তিনটি প্লাস আছে, সে তিনটি ইলেকট্রন গ্রহণ করতে গেছে, তাহলে প্লাস তিনটি ইলেকট্রন, তিনটি ইলেকট্রন গ্রহণ করলে কি হবে অ্যালুমিনিয়াম। এই যে অ্যালুমিনিয়াম ধাতু পাওয়া গেল, অর্থাৎ অ্যালুমিনিয়াম ধাতু এখানে জমা হবে এই জায়গায়। কার উপরে বলো তো? গ্রাফাইট আছে, সেই গ্রাফাইটের উপরে অ্যালুমিনিয়াম ধাতুটি জমা হবে। ওকে, পরবর্তীকালে এই গ্রাফাইট থেকে অ্যালুমিনিয়াম ধাতুটিকে যদি এইটার উপরে গ্রাফাইট জমা হয়, গ্রাফাইটের উপরে যদি অ্যালুমিনিয়াম জমা হয়, সেই অ্যালুমিনিয়াম ধাতুটি যেহেতু তরল অবস্থায় থাকবে, নরম অবস্থায় থাকবে, সেখান থেকে কোনো কিছু একটা পদার্থ দিয়ে ওটাকে এইরকমভাবে টেনে উপর থেকে যদি বের করে নেওয়া হয় তাহলে কিন্তু অ্যালুমিনিয়াম ধাতুটি বাইরে বেরিয়ে আসবে। অর্থাৎ ভিতরে গ্রাফাইট, তার উপর যদি অ্যালুমিনিয়াম এসে পড়ে তাহলে যে আস্তরণটি পড়লো সেই আস্তরণটিকে কোনো রকমভাবে চেঁচে আমাদেরকে বের করতে হবে, তাহলে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা যায়। এবার একটু ক্যাথোড বিক্রিয়াটা দেখাই না, ক্যাথোড বিক্রিয়াতে দেখো ক্যাথোডের দিকে অক্সিজেন যেতে পারে, ফ্লোরিন যেতে পারে, ফ্লোরিনের থেকে অক্সিজেন তীব্র তড়িৎ ঋণাত্মক, এক্ষেত্রে অক্সিজেন যাবে, তাই অক্সিজেনের বিক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। O2- সে দুটি ইলেকট্রনকে বর্জন করবে, আর দুটি ইলেকট্রনকে বর্জন করলে এক্ষেত্রে হবে ও।
ওকে, এরকম যদি দুটি, একটি অক্সিজেন বললাম, আরও একটি অক্সিজেন পাওয়া যায়, তাহলে এখানে 2O হবে এবং সেই ও থেকে দুটি ও যদি পাওয়া যায় সেখান থেকে তৈরি হবে কি বলতো? O2, oxygen gas. তাহলে এখানে অক্সিজেন গ্যাস তৈরি হবে আর এখানে অ্যালুমিনিয়াম ধাতুটি নিষ্কাশন হবে। তাহলে যে ধাতুগুলি তীব্র তড়িৎ ধনাত্মক সেই ধাতুগুলিকে আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করতে পারি। সব ধাতুকে কিন্তু পারি না। তোমাকে যদি জিজ্ঞেস করে যে তামা ধাতুকে কি নিষ্কাশন করা যায় তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে? না। লোহা ধাতুকে নিষ্কাশন করা যায় না। লোহা ধাতুকেও এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না। তোমরা এই চারটি ধাতুই খেয়াল রাখবে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম, এই চারটি ধাতুকেই সাধারণত আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করতে পারি। আমাদের সিলেবাসে যা আছে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন। আমরা অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনটা দেখালাম। এখান থেকে ছোট প্রশ্ন হতে পারে যে অ্যালুমিনিয়াম ধাতু বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি রাখা হয়, এটা হতে পারে। তাহলে এইরকম দু একটি ছোট প্রশ্ন হয়তো এখান থেকে আসতে পারে, তোমরা একটু দেখে নিও। ওকে, পরের বিষয়টি হচ্ছে ধাতু বিশুদ্ধিকরণ। আমরা ধাতুকে কিভাবে বিশুদ্ধিকরণ করব? না দেখো, এখানে বিশুদ্ধিকরণ বলতে আমরা যে ধাতুগুলিকে জানি, যেগুলি আকরিক থেকে নিষ্কাশন করা হয়, লোহা হতে পারে, তামা হতে পারে বা অন্যান্য যে ধাতুগুলি আছে যেগুলিকে আমরা নিষ্কাশন করি, সেই ধাতুগুলিকে আমরা কিভাবে নিষ্কাশন করি না, সেই ধাতুগুলি থেকে না নিষ্কাশন বলছি না, বিশুদ্ধিকরণ। কিভাবে বিশুদ্ধিকরণ করা হয় না, সেই ধাতুগুলির সঙ্গে অন্য কোনো পদার্থ মিশে থাকে, সেই পদার্থগুলিকে যখন আমরা আলাদা করি বা অশুদ্ধিগুলিকে যখন আমরা আলাদা করি, আলাদা করেই আমরা সেই ধাতুকে বিশুদ্ধিকরণ করতে পারি। তাহলে আমরা এখানে আজকে ধাতুর বিশুদ্ধিকরণটি পড়ব। এখন প্রশ্ন হচ্ছে কোন ধাতুর বিশুদ্ধিকরণ করব? না, আমাদের এখানে যে ধাতুর বিশুদ্ধিকরণ আছে সেটা হচ্ছে তামা, Cu, অর্থাৎ এই কপার ধাতুর বিশুদ্ধিকরণ। কপার ধাতুর বিশুদ্ধিকরণ করতে গেলে এরকম একটা তড়িৎ বিশ্লেষণ পাত্র, যেখানে এখানে থাকবে বিশুদ্ধ তামা, এখানে থাকবে অবিশুদ্ধ তামা, অর্থাৎ যেটা হচ্ছে ক্যাথোড তাতে বিশুদ্ধ তামার পাত রাখা হবে এবং অ্যানোডে অবিশুদ্ধ তামা। এই যে অবিশুদ্ধ তামা, এর সঙ্গে কিছু অশুদ্ধি মিশে আছে, সেই অশুদ্ধিগুলিকে দূর করার জন্যই আমি এখানে অবিশুদ্ধ তামার পাতটিকে নিয়েছি। এখান থেকে তামা ধাতুটিকে আমি বিশুদ্ধিকরণ করব, অর্থাৎ অন্য ধাতুগুলিকে আমি বাদ দিয়ে শুধুমাত্র তামা ধাতুটিকে বিশুদ্ধিকরণ করব। এবার কিভাবে করা হয় দেখো না, এর জন্য কি প্রয়োজন? এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে কপার সালফেট, CuSO4। তাহলে আমরা যদি CuSO4 নিই, তাহলে CuSO4-এর তড়িৎ বিয়োজনটা একটু দেখে নিই। CuSO4 তার তড়িৎ বিয়োজন করলে হয় Cu2+ plus SO4 2-। এটা হচ্ছে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ। সামান্য অ্যাসিড মিশ্রণ করা হয় যাতে তড়িৎ ভালো পরিবাহিত হতে পারে। এবার ক্যাথোড আর অ্যানোডে কি নিয়েছি সেটা আমরা বললাম যে ক্যাথোডে আমার থাকে বিশুদ্ধ তামা আর অ্যানোডে থাকে অবিশুদ্ধ তামা। ওকে, এবার ঘটনাটা কি ঘটে না, কপার সালফেট দ্রবণে দেখো Cu2+ আর SO4 2- তৈরি হয়। তাহলে এখানে তৈরি হয় Cu2+ আর SO4 2-। ওকে, এবার এই ক্ষেত্রে কি হবে না, এই ক্ষেত্রে এই Cu2+ সে তো যাবে ক্যাথোডে যাবে Cu2+। এবার ক্যাথোডে গিয়ে সে কি করবে, Cu2+ ক্যাথোডে গিয়ে কি করবে না, আমরা জানি Cu2+ যখন ক্যাথোডে যায় সে দুটি ইলেকট্রনকে গ্রহণ করবে, আর দুটি ইলেকট্রনকে গ্রহণ করলে সে শুধু Cu হয়ে যাবে এবং তামা হয়ে এই জায়গাতে জমে যাবে। বোঝা গেল? তাহলে এখনও এই পাতটির কাজটা আমি বলিনি, এই পাত থেকে কি হয় না, আমরা এর আগেই দেখবে পড়েছি। তাহলে যখন আমরা কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করেছিলাম, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে অ্যানোডের তামার পরমাণুগুলি আস্তে আস্তে বেরিয়ে যায় দুটি ইলেকট্রন বর্জন করে, তারা দ্রবণে আসে, আবার দ্রবণ থেকে এই কপার 2+টা সেটা আবার চলে যায় ক্যাথোডে এবং ক্যাথোডে গিয়ে জমা হয়। অর্থাৎ অ্যানোডের যে বিক্রিয়াটা সেটা এরকম বলেছিলাম, কপারের যে পরমাণুগুলি আছে এগুলি নেই, সেই কপারের পরমাণুগুলি দুটি করে ইলেকট্রন বর্জন করে Cu2+ হয়। এই Cu2+ হয়ে তারা দ্রবণে চলে আসে, আবার দ্রবণ থেকে তারা আবার Cu2+ চলে যায় ক্যাথোডে, ক্যাথোডে গিয়ে আবার দুটি ইলেকট্রন গ্রহণ করে তামার পরমাণু হিসাবে বসে যায়। অর্থাৎ এক্ষেত্রে যদি তামার সঙ্গে অন্যান্য পদার্থের কোনো মিশ্রণ থাকে, সেটা হতে পারে সোনা, হতে পারে রূপা বা অন্য কোনো ধাতু যদি থাকে, তাহলে কি হবে, সেই ধাতুগুলি কিন্তু এখানেই থেকে যাবে, শুধুমাত্র তামা ধাতুটি এখান থেকে বেরিয়ে যাবে এবং এই যে বিশুদ্ধ তামা, এই বিশুদ্ধ তামার উপরে এই তামার সমস্ত পরমাণুগুলি গিয়ে বসে যাবে। যার ফলে কি হবে, এখানের যে তামার সঙ্গে অন্যান্য ধাতুগুলি ছিল সেগুলি পড়ে থেকে যাবে, অর্থাৎ অশুদ্ধিগুলি আলাদা হয়ে গেল আর তামাটি চলে গেল এইখানে তামার পাতের উপর। এইভাবে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা তামা ধাতুকে বিশুদ্ধীকরণ করতে পারি। বোঝা গেল? এবার এখানে একটা মজার ঘটনা আছে, এই যে অ্যানোড, এই অ্যানোডে একটা মসলিনের থলি থাকে, এটা মসলিনের থলি। এবারে মসলিনের থলিতে কি হয় না, এই যে অবিশুদ্ধ তামা, এর সঙ্গে অনেকগুলি ধাতু মিশে থাকে। কি কি মিশে থাকে? থাকে রূপো, এজি, সোনা থাকে, প্লাটিনাম, অর্থাৎ সমস্ত দামি ধাতুগুলি এই অবিশুদ্ধ তামার সঙ্গে মিশে থাকে। আর এই যে অ্যানোড, এই অ্যানোডে একটি মসলিনের থলি থাকে, যার ফলে কি হয়, যত পরিমাণে তামার সঙ্গে এই পদার্থগুলি ছিল, তামা তো এখান থেকে ছেড়ে চলে গেল ক্যাথোডে, তাহলে এখানে পড়ে থাকলো কারা? রূপা, সোনা, প্লাটিনাম। এই পদার্থগুলি এই মসলিনের থলিতে এই পদার্থগুলি জমা হয় কাদার আকারে। তাহলে এক্ষেত্রে এই কাদার আকারে যে অ্যানোড, এই জায়গায় অর্থাৎ অ্যানোডের যে পাত, সেই অ্যানোড পাতের মসলিনের থলি, সেই থলির ভিতরে রূপা, সোনা, প্লাটিনাম ইত্যাদি দামি বা মূল্যবান ধাতুগুলি কাদার আকারে জমা হয়। এটাকে বলা হয় অ্যানোড মাড, ANODUMUD। অ্যানোডের মাড মানে হচ্ছে কাদা, অর্থাৎ অ্যানোডের কাদা। যেহেতু ওই মূল্যবান ধাতুগুলি কাদার আকারে জমা হয় তাই অ্যানোডের কাদা। তাহলে অ্যানোড মাড কাকে বলে? না, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তামা ধাতুকে বিশুদ্ধিকরণ করার সময় অ্যানোডে রাখা মসলিনের থলির মধ্যে সোনা, রূপা, প্লাটিনাম এই মূল্যবান ধাতুগুলি কাদার আকারে জমা হয়, একে বলা হয় অ্যানোড মাড। বোঝা গেল? তাহলে আমাদের মোটামুটি তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারটি এখানে শেষ। এবার মূল যে জায়গাটা সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ আমরা কেন করি, প্রয়োজন কি, তড়িৎ বিশ্লেষণের ব্যবহার কি আছে। দেখো, তড়িৎ বিশ্লেষণের ব্যবহার কিন্তু আমি এখানে লিখেই দিয়েছি তিনটি ব্যবহার। প্রথম ব্যবহার তড়িৎ লেপন। এই পদ্ধতির সাহায্যে অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে অনেকগুলি ধাতুকে জলবায়ুর হাত থেকে রক্ষা করার জন্য বা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তাদের উপর তড়িৎ লেপন দেওয়া হয়। এটা একটা ব্যবহার। দ্বিতীয় ব্যবহার হচ্ছে ধাতু নিষ্কাশন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বেশি ধনাত্মক যে ধাতুগুলি, সেই ধাতুগুলিকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় তাদের আকরিক থেকে। এটা দু নম্বর ব্যবহার। এবং তিন নম্বর ব্যবহার হলো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা অনেক ধাতুর বিশুদ্ধিকরণ করতে পারি। যেমন এখানে তামা ধাতুর বিশুদ্ধিকরণ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আমরা করে দেখিয়েছি। বোঝা গেল? এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের ব্যবহার। এখানেই আমাদের তড়িৎ বিশ্লেষণ এই চ্যাপ্টারটি শেষ হলো।